এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট কি করে, ঘোড়ার ঘাস কাটে কিনা জানি না। এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে, এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলে বাংলাদেশের জননিরাপত্তা, সিকিউরিটি,
বয়কট বয়কট চাঁদাবাজ boycott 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 আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
পুলিশ ব্যবস্থা এমন জায়গায় পৌঁছেছে, দেখে মনে হয় এইটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পুলিশ না, এইটা তো স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পুলিশ না, মাঝে মাঝে মনে হয় এইটা স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ। সম্মানিত সহযোদ্ধাগণ, আপনারা দেখতে পেয়েছেন
চাঁদাবাজের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। Action to action, চাঁদাবাজের বিরুদ্ধে action to action, action to action.
একটু অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি, একটু অ্যাম্বুলেন্স একটু সাইড করে দিই আমরা, একটু অ্যাম্বুলেন্স একটু ছেড়ে দিই, অ্যাম্বুলেন্স একটু সাইড। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, বর্তমানে যিনি উপদেষ্টা মন্ডলীতে রয়েছেন, আমাদের প্রাণপ্রিয় আসিফ মাহমুদ ভাই, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, বাংলাদেশকে আবার নাকি প্রস্তর যুগের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আসিফ ভাই আপনি ক্ষমতায় আছেন, আমরা আপনাকে চিনি, আমরা আপনাকে জানি। বাংলাদেশকে নিয়ে যেই অল্প কয়েকটা মানুষ সব থেকে বেশি ভাবে, আপনি তাদের একজন। আপনি যখন ক্ষমতায় বসে বলেন বাংলাদেশকে প্রস্তর যুগে নিয়ে যাওয়া হচ্ছে, এই বা এই কথাটা, এই স্ট্যাটাস, এই বক্তব্য আমাদেরকে ব্যথিত করে। কেন ক্ষমতায় থেকে আপনি এই প্রস্তর যুগ থেকে বাংলাদেশকে স্বর্ণ যুগের দিকে নিয়ে যেতে পারছেন না? আপনার বাধাটা কোথায়? কারা প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে? স্পষ্টভাবে বলুন। জুলাইয়ের ছাত্র জনতা এখনো ঘরে ফিরে যায় নাই, আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করব। আরেকটা মুদ্রার উল্টো পিঠ রয়েছে, রাজনৈতিক দলগুলো যারা দ্রুত নির্বাচন চায়, যাদের প্রতিনিধি, যাদের সিলেকশনে সচিবালয় থেকে থানাগুলোতে কর্মকর্তা কর্মচারী ওসিডিসিরা বসেছে, তারা ইন্টারিমকে ব্যর্থ করতে চায়, যাতে দ্রুত ইন্টারিম ব্যর্থ প্রমাণ হওয়ার ফলে মানুষ দ্রুত নির্বাচনের দিকে ঢোকে।
আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, কোন প্রকার অসহযোগিতা নয়, সহযোগিতার মধ্য দিয়ে যেভাবে জুলাই হয়েছিল, পারস্পরিক সাম্য, মানবিক মর্যাদা, ঐক্য, শ্রদ্ধাবোধ এবং সকলের কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলা, ইন্টারিম গভর্নমেন্টকে আপনারা সেইভাবে সহায়তা করবেন, সফল করবেন এবং এই ইন্টারিম গভর্নমেন্টের নেতৃত্বে বিচার সংস্কার পরবর্তী সময়ে একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সহায়তা করবেন। রাজনৈতিক দলগুলোর থেকে আমরা এই জিনিসটা আশা করি। সম্মানিত সহযোদ্ধাগণ, একটা কথা স্পষ্টভাবে বলে দিতে হয়, আজকে যে মানুষগুলো আমাদের সামনে ক্যামেরা হাতে দাঁড়িয়ে রয়েছেন, সাংবাদিক ভাইরা, এই ঘটনা তো ঘটেছিল আরো দুদিন, এই গত পরশু গতকাল ভিডিও ভাইরাল হয়েছে, তার দুদিন আগে। আপনাদের কাছে কিন্তু সবগুলো ভিডিও, এই ভিডিওগুলো ছিল, এভিডেন্স ছিল, অথচ মেন স্ট্রিম মিডিয়া এই ভিডিওগুলো কিন্তু সামনে আনে নাই। আমরা দেখতে পেয়েছি, আমরা দেখতে পেয়েছিলাম ফ্যাসিবাদী হাসিনার আমলে মিডিয়াগুলো হাসিনা কিভাবে
একত্র হয়ে আজকে যে মিছিলটি করছে তাদের সকলের কথা এক, যে চাঁদাবাজের কোনো ঠাঁই নেই, যেটি চাঁদাবাজের তারা কোনো ঠাঁই নেই বলে তারা ইতিমধ্যে বলতে চাচ্ছে যে চাঁদাবাজের কোনো ঠাঁই নেই। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি স্বাধীন জনতার কথা থেকে। তারা ইতিমধ্যে বলছেন যে চাঁদাবাজের কোনো ঠাঁই নেই। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি স্বাধীন জনতার কথা থেকে, যেটি আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে তারা চাঁদাবাজের কোনো ঠাঁই নেই বলে তারা ইতিমধ্যে বলার চেষ্টা হচ্ছে।
বিচার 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 চাই,
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি স্বাধীন জনতার কথা থেকে।
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের আস্তানা,
প্রতিবাদে তারা বলছে যে চাঁদাবাজের কোনো ঠাঁই নাই।
সন্ত্রাসীদের কালো হাত। আমার সোনার বাংলায়,
তারা ইতিমধ্যে বলার চেষ্টা করছে যে
আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায় সেই হাত গুলি করে,
চাঁদাবাজের কোনো ঠাঁই নেই। যেটি দর্শক, আমরা আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি দেখাচ্ছি।
সেই হাত কথা তোলে, সেই হাত অস্ত্র ধরে,
দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি
চলো চলো
স্বাধীন জনতার কথা থেকে, এটা সরাসরি আপনাদের স্বাধীন জনতার কথা থেকে যেটি সরাসরি দেখাচ্ছি।
চলো চলো।
শেষ হয়নি যুদ্ধ,
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।